বাঁচান বাংলাকে, বাঁচান বাংলাকে।
আরে বলদ, বাংলাদেশ কি মারা গেছে তা বাঁচাতে হবে? বেটা, তোর যদি সাহস থাকে বাংলার বুকে হাত দে, তারপরে দেখ কি হচ্ছে।
কি সাহস, ভারতীয় পতাকার উপরে পা দিয়ে কলেজে ঢুকছে বেরোচ্ছে।
সাহসের দেখেছিসটা কি? তোর মতো তো আমরা আঁকাটা না, ঠিক আছে? অল্পতেই ভয়ে ভীতু হয়ে যাব। আর তোরা আমাদের বাংলাদেশের পতাকা পুড়িয়ে ফেলতেছিস সেটা খেয়াল নাই, আর আমরা পাড়া দিলে দোষ। হ্যাঁ বলদ কথাকার।
ভারতীয় পতাকা এক্ষুনি যদি আদানি বিদ্যুৎ বন্ধ করে আশি ভাগ অন্ধকারে চলে যাবে।
তারে ভয় দেখাও, মুসলমান ভয় পায় না। আদানি বিদ্যুৎ বন্ধ করবি না পাদানি বিদ্যুৎ বন্ধ করবি দেখার বিষয় নাই। দরকার হলে আমরা নামপো জালে ভাত খাবো, প্রদীপ জালে ভাত খাবো, ঠিক আছে? তারপরেও তোর মতো মালনের কাছে আমরা মাথা নত হব না, এটাই মনে রাখিস।
সবে তো আলু একশো কুড়ি, পেঁয়াজ দেড়শো,
সবেতে আলু একশো কুড়ি, আলু আরও একশো কুড়ি কেন, ছয়শো কুড়ি হোক। ছয়শো কুড়ি হলে তোদের মতন মালাউনরা ওই গরু মাংস খায় না, ঠিক আছে? ওই আলুকে ধরে মরবে। আমরা মর মুসলমানরা মরবো না, দরকার হলে গরু মাংস কিনে আনি খাবো, ভর্তা করে খাবো দরকার হলে গরু মাংস, ঠিক আছে? আর পেঁয়াজ, পেঁয়াজ আমরা এক দেড়শো কেন, তিনশো হলেও সমস্যা নাই, ঠিক আছে? তবে তোদেরকে দেখা হবে, তোদের কাছে পেঁয়াজ না নিলে কি শুরু করে দাও, হ্যাঁ অমুক তমুক। দেখছো না ওই যে পাকিস্তান থেকে লঞ্চ দেখে তোর মাথা ঘুরে গেছিলো যে কি শুরু হয়েছে। পেঁয়াজের কথা না বলে তুমি বলতেছো যে অস্ত্র বিক্রি করতেছে। হ্যাঁ, আমরা আলু ছশো টাকা কেজি খাবো, ওই তোদের মালাউনকেরা মরবে, ওরা তো গরু মাংস খায় না, মাছ মাংস খায় না, ওই আলুর ভর্তা খেয়ে থাকা লাগবে, ঠিক আছে?
মরিচ চারশো, সবে বাকিটাও দেখতে পাবেন।
ওই আপনার মতো বড় বড় মালাউনরা এরম গুজব ছড়াতে পারে। ওই তোদের দুর্গা দুর্গা মা আছে না, শেখ স্বৈরাচার শেখ হাসিনা, ওই সময় আমরা চারশো সাড়ে চারশো টাকা মরিচ খাইছি, ঠিক আছে? আর এখন বাজারে যা দেখ মরিচ দেড়শো, সর্বোচ্চ দুশো টাকা। ওইলে তোর ভাওতাবাজি কথা বাংলার পাবলিক খায় না, ঠিক আছে? এটা মনে রাখিস।
পাকিস্তানে যেমন এক কেজি আটার দাম চারশো টাকা,
পাকিস্তানের আটা চারশো হোক আর আটশো হোক আর এক হাজার হোক, আমরা দরকার হলে দুই হাজার টাকা দিয়ে কিনে খাবো, কিন্তু তোর কেন জ্বলে? যখন লঞ্চ স্টিমার চলে আসছে তখন তোর শরীর জ্বলছে লোকে। হ্যাঁ বলো, ভাতাবাজি করার কাম পাও না, মানুষকে গুজব ছড়াও। হ্যাঁ, এগুলা বাংলা বাঙালি ভালো বোঝে।
এক লিটার পেট্রোল হাজার টাকা হয়েছে। এই ইউনূসের বাংলাদেশের অবস্থাও কি হবে আপনারা দেখতে পাবেন। এক
দেখা যাক আমাদের ডক্টর ইউনূসের কি হবে কি হবে না পরে দেখা যাবে, কিন্তু তোর আগামীতে তোর ইন্ডিয়াতে যে তোর কি অবস্থা হবে সেটা তুই কল্পনা করতে পারবি না, ঠিক আছে?
কেজি পেঁয়াজ না পাঠালে ভারত থেকে চিৎকার পড়ে যায়, ভারত হাটাও,
আরে লাগবে না তোর পেঁয়াজ। যখন তোর দুর্গা মাস ছিল তখন কাউলাকালি হয়তো করছিল, কিন্তু আমরা ওই স্বৈরাচার গেছে আর আমরা ওইভাবে আপনাদের কাছে চাইবো না, বরঞ্চ তোরাই ওই পূজার সময় ভিক্ষা চাইছিলি, ভিক্ষা ভিক্ষা বুঝো, ওই যে ইলিশ যে দাও, এই এবার আমার পূজাটা সারি, পরে কি করেন করেন। তোরা ভিক্ষা চাইছিস আমাদের কাছে ইলিশ, এটা মনে রাখিস, ঠিক আছে? আমরা আর পেঁয়াজ নেব না, ওই যে পাকিস্তান অথবা বার্মা এখান থেকে নিয়ে আসবো, তাও তোদের কাছে পেঁয়াজ নেবো না এখন।
পাঠাবেন না রোগী ভারতবর্ষে, পশ্চিমবঙ্গে পাঠান করাচি লাহোরে।
হ্যাঁ ঠিক আছে, রোগী পাঠাবো না। তোর মোদি বাবাকে বলিস যে না পাঠাইলে যেন কান্নাকাটি না করে। একবার তো বন্ধ করে দিছিলি যে বাংলাদেশের থেকে আর রুগী যেন পাঠায় না, যখন রুগী যে বন্ধ করলো তোর মোদি বাবা কান্নাকাটি শুরু করে দিছিল। আরে আমরা যাই তোদেরকে টাকা দিতে, টাকা নিয়ে আসি না, ঠিক আছে? আমরাও চেষ্টা করতেছি, বাংলাদেশে ডাক্তার আনতেছি, দাঁড়াও, পরে আবার কান্নাকাটি করিস না যে রুগী পাঠান। হ্যাঁ, ওই যে শুভেন্দ্রনাথ নাকি ওটা একটু ফালতু ছিল, কি থেকে কি বলছে, তখন ও ওর ঘাড়ে দোষ দিবেন। হ্যাঁ, তখন তোর ঘাড়ে দোষ আসবে রে, বলো তোর ঘাড়ে দোষ আসবে, দেখবি।
হিন্দুদের যে নাই নাপিত সম্প্রদায়, বলছে এদের কাছে চুল দাড়ি কাটবেন না।
হ্যাঁ, এ কথা যে বলছে সে সঠিক বলছে। এখন আমাদের মুসলমানদের মধ্যে কতগুলো লোক দাঁড়াইছে চুলদাড়ি কাটার জন্য, আমরা তাদের কাছে যাব, ঠিক আছে? ওই আমাদের দেশে বাংলাদেশের হিন্দুরা মায়ের কোলের মতো ছিল, তারা মাথা চারা দিচ্ছে, এই জন্য তাদেরকে প্রতিহত করতে হবে, ঠিক আছে?
বলছে ময়রা মোদকদের কাছ থেকে মিষ্টি খাবেন না, মিষ্টি কিনবেন না, নিজেরা বাড়িতে মিষ্টি বানান।
হ্যাঁ, এটা সত্য, আমরা যা বলছি তাই হবে। কারণ তোরা তো গরুর গোস্ত খাস না, গরুর গরুর চামড়া দিয়ে জুতা সেলাই করিস, এটা পরিস। আবার দুধ খাস না, দুধ আবার ফালাই দিস, আবার গোমূত্র পান করিস। দোকান দোকান উদ্বোধন করার সময়, দোকান চালু করার সময় তোরা গোবর ছিটা দিস, তাহলে ওগুলো আমরা খাবো? এটার বিষয়ে খেয়াল রাখতে হবে জনগণ, এটা বিষয়ে ভালো করে খেয়াল রাখবেন। কারণ ওরা দোকান যখন খোলে দেখবেন ওই গোমূত্র দিয়ে দোকান, প্রত্যেকটা দোকান ছিঁড়ে ছুটে দেয়, এমনকি মিষ্টির মিষ্টির গায়েও যা পড়ে। আপনারা কেন খারাপ জিনিস খাবেন? ঠিক আছে, আপনারা মুসলমানের ঘরে মিষ্টি খাবেন। আমি এই ভিডিওর মাধ্যমে বললাম, মুসলমানের দোকানে জিনিসপাতি খরচ করবেন। হিন্দুদের এখানে খাইলে দেখবেন গোমূত্র আপনাকে পান করা লাগবে, বাস্তব।
বন্ধু, এটা যদি ভারতে আমরা শুরু করি কি হবে? ভালো হবে তো?
আহা হা, মক্কার খেজুর, হ্যাঁ মানে শুরু করে নাই, সেই পঞ্চাশ বছর আগ থেকে আমরা শুনে আসতেছি যে মুসলমানদের প্রতি অন্যায় অত্যাচার হচ্ছে, বাবরি মসজিদ দখল করতেছে এবং ইদানিং চারটা লোককে মৃত্যুবরণ করছে, আজমির শরীফ ভাঙতেছে। আহা হা রে, মনে হয় মক্কার খেজুর আসলো, কথা শুনে মনে হয় মক্কার খেজুর।
তাই মুখ সামলে কথা বলুন, মুখ সামলে কথা বলুন, নইলে আমরাও দু কোটি তেত্রিশ লক্ষ সাতাশ হাজার হিন্দুর ভোট পেয়েছি।
হ্যাঁ, তুই কত কোটি ভোট পাবি সেটা আমাদের দেখার বিষয় নেই, কিন্তু আমাদের কথা হলো বাংলাদেশ নিয়ে নাক গলার কোনো প্রশ্নই আসে না। যদি নাক গলাও তাহলে দেখা যাবে খবর আছে। আমরা বীরের জাত, ঠিক আছে? ওই যে বিশ্বনবীর দরকার হলে হাদিস পড়েও যে তিন হাজার সৈন্য নিয়ে তিনশো তেরো জন লোকের সাথে যুদ্ধ করছে, আমরা বীরের জাত, তিনশো তেরো জন লোক, ঠিক আছে? ওই চতুর্পাশে থাকা থাকিয়া বাহাদুরি করতেছো, ভয় দেখা এলে ভয় পায় না, আমরা বীরের জাত। দরকার হলে যুদ্ধ সংগ্রাম করব। তুমি কত কোটি ভোট পাইছো সেটা আমাদের বলে লাভ নাই, ঠিক আছে?
আমি মমতাকে নন্দীগ্রামে হারিয়েছি শুধু হিন্দুদের ভোট নিয়ে।
ওই কাপুরুষরা ওই ওই সমস্ত কথাবার্তা বলে, বীর পুরুষরা এরকম কথাবার্তা বলে না। একজন মহিলাকে হারাইছিস তাতে কি হয়েছে? আরে আমাদের বাংলাদেশে এসে আর রাজনীতি কর, দেখা যাবে কত দূর জিতিস। তোদের তো হিন্দু আছে, তোদের মালানরা আছে এখানে, আয় বাংলাদেশে আয়, রাজনীতি কর, দেখি কটা ভোট পাস। তোর হিন্দুদের মধ্যে কটা ভোট পাস দেখা যাক, ঠিক আছে? দর্শক, এই বলে আমার কথা শেষ করলাম।
প্রশ্নের উত্তরগুলো কেমন হলো আর কিভাবে দেওয়া লাগবে আমার কমেন্ট বক্সে জানান, আর আশা করি ভিডিওটি সবার মাঝে শেয়ার করবেন, ঠিক আছে? এদেরকে দাঁত ভাঙা জবাব দিতে হবে, ভয়ের কোনো কারণ নাই, ঠিক আছে? মৃত্যু একদিন হবেই। ধন্যবাদ সকলকে।